খুব অল্প তেলে স্বাস্থ্যকর ও কোনো চটজলদি যদি রেসিপি বানাতে চান তাহলে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। খেতে যেমনই সুন্দর হয় আর বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা চটজলদি এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। আর যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল নিয়ে নিতে হবে। মানে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি আমি এখানে জল নিয়েছি। এবার মিহি করে পেস্ট করে নিতে হবে। ঠিক এইরকম মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি। সুজির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। যতটা পরিমাণে সুজি নেবেন ঠিক ততটা পরিমাণে জল দেবেন। একটা বড় বাটির মধ্যে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এবার এখানে কিন্তু সবজি নিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারেন। আমি একটু আলু গ্রেট করে নিয়েছি, ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু গাজর নিয়েছি, সেটাকেও কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। একখানা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়েছি। ধনে পাতা যদি পছন্দ না থাকে সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন। হাফ চামচ মতো দিয়ে দিলাম আমি এখানে পাস্তা মশলা। অবশ্যই এখানে পাস্তা মশলা দেবেন, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। স্বাদ মতন লবণ দিয়ে সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার এইভাবে নাস্তাটি বানিয়ে দেখতে পারেন, যেমনই খেতে ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। আমি এখানে ব্যাটারটা একটু ঘন ব্যাটারই বানাবো, আপনারা চাইলে কিন্তু আর একটু পাতলাও করে নিতে পারেন। ব্যাটারটা এখানে একটু পাতলা হয়ে গেলেও কোনো অসুবিধা হবে না। ব্যাটার এখানে একেবারেই রেডি হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম করেই রেখেছি। সামান্য একটু তেল ভালো করে ব্রাশ করে দিলাম। তারপরে দু হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। আর ব্যাটারটাকে দিয়ে ঠিক এইভাবে হাতায় করে চারিদিকে আস্তে আস্তে চাড়িয়ে দিতে হবে। হাতে যদি সময় কম থাকে বন্ধুরা, একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যেমনই চটজলদি বানানো হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে এই রেসিপিটি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম করেই রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন উপরের দিকটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। তারপরে একটা খুন্তির সাহায্যে ঠিক এইভাবে চারিদিকটা আস্তে আস্তে করে একটু ছাড়িয়ে নেব। তারপরে আস্তে করে একটা পাট উল্টে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে আস্তে আস্তে উল্টে পাল্টে নাস্তাটিকে আমি ভেজে নেব। যতটাই আস্তে আস্তে ভাজা হবে ততটাই কিন্তু ভালোভাবে কুক হবে। আর খুব হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে ওপরের দিকটা লাল হয়ে গেলে ভেতরে যে সবজিগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু ভালোভাবে কুক হবে না। ঠিক এইভাবে উল্টে পাল্টে দেখুন আমি ভেজে নিয়েছি। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমি আবারও একখানা একইভাবে ভেজে নেব। বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি বাড়িতে আপনি এই রেসিপিটা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। হাতে সময় কম থাকলে সকালের নাস্তায় কিংবা স্কুল অফিসের টিফিনে আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে যেমনই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
চটজলদি কিছু রেসিপি বানাতে চাইলে আপনারা এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আমি একইভাবে সবগুলোকেই ভেজে নেব। আমি এই নাস্তাটি একটু মোটা করেই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটু পাতলা করেও বানিয়ে নিতে পারেন। একেবারে সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে এলাম। এক বাটি সুজি দিয়ে আমি মোট ছখানা নাস্তা বানিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, যেমনই দেখতে সুন্দর হয় খেতেও ভীষণ ভালো হয় আর খুবই নরম হয়। আর এই নাস্তাটি আপনারা টমেটো কেচাপের সাথেও খেতে পারবেন কিংবা শুধু খেতেও ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই রেসিপিটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।